রূপা কি বের করতে পারবে পার্সেলে হাতের লেখা কার? হ্যালো ভিউয়ার্স, অনুরাগের ছোঁয়া আগামী পর্বে আপনারা এটাই দেখতে চলেছেন। রূপা পার্সেলে আসা বক্সটা উপরে নিয়ে আসে আর সূর্যের হাতের লেখা খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে পায় টেডি বিয়ার সহ অনেক কিছু, যা দেখে রূপার সূর্যের স্মৃতি মনে পড়ে আর কান্না করে, যা দীপা দেখে ফেলে। পরে রূপাকে সান্ত্বনা দেয়। আর নিচে সূর্যের মঙ্গলের জন্য পুজোর আয়োজন চলে। উর্মি দীপাকে ডাকতে আসে লাবণ্যর কথায়। দীপা পুজো শুরু করে, কিন্তু লাবণ্যর ফুল সাজাতে ভুলে যাওয়ায় দীপাকে ফুলগুলো সাজিয়ে দিতে বলে। ফুলগুলো পেপারে দিয়ে মোড়ানো। ফুলগুলো পেপার থেকে বের করতেই চোখ পড়ে পেপারে সূর্যের ছবির দিকে। ঠিক তখনই সূর্যের বন্ধুর পরিচয়ে দেশের বাইরে থেকে একজন লোক আসে সূর্যের কাছে, নাকি তাদের কি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আছে। সূর্যের ঘরে যাওয়ার জন্য চেষ্টা করলে দীপা তাতে বাধা দেয়। তারা দীপার উপর খেপে গেলে দীপা পুলিশকে ফোন করতে গেলে সেই লোকটি দৌড়ে সূর্যের রুমে গিয়ে দরজা লক করে সেই কাগজ খুঁজতে করতে থাকে। দীপা পুলিশ ডাকে। পুলিশ এসে তাদের অ্যারেস্ট করলে তারা সব কিছু স্বীকার করে যে তারা সূর্যের বন্ধু নয়। তো বন্ধুরা, এমনটা হলে কেমন লাগবে তোমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর হ্যাঁ, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। ধন্যবাদ।